প্রথম জল এসছে, এখানে আবার ফুটো, মা আবার একটুখানি কাদা দিচ্ছে, কাদা। প্রথম জল আইছে আমাকে। এ জল তো নোংরা বেরোচ্ছে, এ তো নোংরা জল পড়তেছে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি শিবরাত্রি স্পেশাল একটা ব্লগ। শিবরাত্রির দিন সকালবেলা আমাদের বাড়িতে প্রথম জল এলো, মানে কল বসিয়ে গেছে প্রায় এক বছর আগে, আর এবার এলো তার সেই কলে জল। আবার এদিকটা একটু ফুটো বলে আমি একটু গ্লুগান দিয়ে চেষ্টা করলাম, মানে আঠা দিয়ে আটকানোর। কি রান্না করছো মা? ও মা, রান্না কি করছো মা? কি ফোড়ন দিচ্ছ? জিরে? কি করবো ওটাই?
বাঁধাকপি।
বাঁধাকপি সেদ্ধ আর ডাল আর ভাজা। আজ তো মেরা ছুটি হ্যায়, গরম গরম রুটি হ্যায়। আমার মা রান্না করতে আসছে। কেউ তেলের মধ্যে আদা দেয়, ছিটবে না তাতে।
জানেন তো লাস্ট কবে এরকম ঘটনা ঘটেছে আমার মনে নেই, তবে এই প্রথমবার আমি আজ একটা কাজও করিনি। উপোস করেছি বলে মা বাড়িতে আছে, আর একটা কাজ মানে আমি একটা কাজও করিনি, শুধুমাত্র আমি চুপচাপ বসে আছি। আর আজকে রান্না বান্না সব মায়ের দায়িত্ব, যেহেতু আমি খাবো না।
ছুটি, তাই পুরো ভূত সেজে একেবারে প্যাক ফ্যাক লাগিয়ে শুকিয়ে ফেলেছি, শুকিয়ে গেছে পুরো। আমি চানটা করে আসি, হাত ফাত কুচকে যাচ্ছে, চান করে আসি।
ঘড়িতে এখন বাজে আড়াইটে, চান আমার হয়ে গেছে, তুলে নিয়েছি ফুল সাজানোর জন্য ও শিব ঠাকুরের জন্য সমস্ত জিনিস এসে গেছে। আর এই প্রথমবার প্রথমবার আকন্দ ফুলের মালা নিজে বানিয়ে ঠাকুরকে পরাবো। জানি না কেন হলো, কিভাবে হলো। সামনেই একটা গাছ ছিল, সেখানে আকন্দ ফুল ছিল। মাকে বললাম একটা কাজ করো, মালা আর কিনতে হবে না, তুমি ফুল নিয়ে আসো, আমিই মালা বানাবো। তিনটে মালা বানিয়েছি, লাগবে দুটো, একটা একটু এক্সট্রা বানিয়েছি, তিনটে মালা তিন রকম। জানি না কেন কিন্তু কী যে ভালো লাগছে, হঠাৎ এবার এই জিনিসটা কেন হলো, কিন্তু খুব ভালো লাগছে, প্রথম ঘটলো।
ও মা, মা কোন শাড়িটা পরবো?
আমি যাই না রে।
আমি তো শাড়ি হাট নিয়ে বসেছি, তুমি আমাকে বলো কোনটা পরবো। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর নিচে একটা ব্যাগ, তিনটে ব্যাগ শাড়ি, বুঝতে পারছি না কোনটা পরবো পরবো পরবো। বল না কোন শাড়িটা পরবো, আমি বুঝতে পারছি না।
আমি জানি
এই জায়গা না, কোনটা পরবো আগে বল।
ওই হলুদটাই পর।
কোনটা? না ওইগুলো তো পরবো না, ওইটা পরবো না, এটা পরবো না, ওইটা পরবো।
এটা তো পরেছিস, তাহলে আবার এটা পরার কি দরকার তোর?
এটা পরে তো ছবি নেই ভালো।
তোরা তুলতে হবে না।
তার মানে এটা তুই পরবি, তাহলে তোরই ভালো লাগে, আমার যখন লাগে না।
হ্যাঁ তুমি সেরেছিস তেমন, তাই তোকে ওরকম লেগেছে। সাজার ওপর নির্ভর করে।
আজকে তো আজকে তো
একবার তো পরেছিস তো ওইটা, তাহলে ওইটা
তাহলে কোনটা পরবো বল?
ওই তো বললাম তো ওই হলুদটা পর।
না হলুদটা তুই পরবি তারপর পরবো।
ন্যাকামো জন্য বেশি ন্যাকামো না,
না আগে তুই পরবি তারপর পরবো।
তো শাড়ি।
পড়তে হবে না, জল ঢালতে
বল না,
আমি ওই যে তুই
যা।
বল না তাড়াতাড়ি বল না কোনটা।
যেটা বলছিস আমি বলে দিচ্ছি।
আমি কিন্তু বলে দিয়েছি, আমার এখন ওইটা চোখে লাগছে, তা আমি কি বলবো?
হুম,
তোর মা তো কিছু, মা বলে কি তোর শাড়ি নেই, এত শাড়ি তোর শাড়ি নেই।
নেই তো শাড়ি, নেই তো দেখ,
কত শাড়ি এখানে? আমি তো
যে কটাই থাক না কেন তো আছে তো, তবু একটা তো শাড়ি না তোর।
তা
আমি প্রথমেই বলেছি হলুদটা পর, বলে বুন পরিনি আমি পরব না।
হলুদটার মধ্যে সাদা আছে, ভালো লাগে হলুদটা পর।
আমি বলছি হলুদটাই পর, আমারও পছন্দ হয়েছে। আমি প্রথমেই বলেছি হ্যাঁ বুন করিনি, আমি আর বুন করিনি তাই কি তুই পর, বুন পরে পড়বে। কারণ বুন পড়বে না বলছে, যা বুন বলেছে তোকে পড়বি না।
ঝগড়া করছি দেখ, পুরো ফর্মে ঝগড়া করছে।
ঠিকই বলছি, ঝগড়া আবার কি?
তো তুই একদিন পর, তারপর আমি পরবো,
তা তুই পরে পরবি তুই তাহলে আবার।
ও কোথায় যাবে?
পরেই তো করবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার কি, আজকে তোকে কিছু করতে হবে না।
তা আজকে কি পরবো বল? বল না, ওইটা ওইটা কোনটা রয়েছে বল, পরবো। এখন তো কত শাড়ি রয়েছে এখানে। এই যে এটা গায়ে দিচ্ছি, এটা কেমন লাগছে? ওখানে দেখে বুঝবি।
শেষমেশ মা বোনের আবদারে হলুদটাই পরতে হলো। আসলে হলুদ শাড়িটা আমার বোনের, ওই পছন্দ করে নিয়েছিল, কিন্তু তাও মা বোনের আবদারে পরতে হলো। আর বোন এবার করে দিচ্ছে আমার হেয়ার স্টাইল। এই প্রথমবার যেন শিবরাত্রিটা একটু অন্যরকম হতে চলেছে।
এই হারটা পরে আমাকে কেমন লাগছে? কিউটি কিউটি লাগছে না?
লোকে ঠাকুর যা থাকে তাই পর।
এটা বোন আমাকে গিফট করেছিল কত সালে বোন?
মনে নেই, নয়ের আগে করেছি।
অনেক বছর আগে, মানে নয়ের আগে চন্দানি পালস থেকে এটা গিফট করেছিল আমাকে বোন।
আমাদের বাড়ি
তো মাথায় আসেনি, আজকে জানি না কেন হুট করে মনে হলো একটু লাইট মেকআপ করবো, তাই এই হারটা, যদিও বা চুলটা বোন সাজিয়ে দিয়েছে, তো হালকা একটুখানি এ করে নি মুখে।
আমার সত্যি মনে নেই, মনে নেই।
যাই বল বুনি, তোর এই হারটা কিন্তু আজকে একদম পারফেক্ট হয়েছে, তাই না বুনি?
মেকআপ শেষ, হালকা একটু অ্যালোভেরা জেল আর সাথে দিয়েছি একটুখানি লিপস্টিক, হয়ে গেছে। ঘড়িতে এখন বাজে প্রায় ছটা দশ পনেরো। প্রথমেই ঠিক করেছিলাম মন্দিরে যাবো, তারপর ভাবলাম না, ঘরের ঠাকুরকে পুজো দিতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আগে ঠিক করলাম ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিই। তাই ঘরের শিবকে আগে পুজো দিয়ে তারপরে যাব মন্দিরে। আসলে মন্দিরে যাওয়াটা এবছর আমার একদম প্রথম, বিশেষ করে এখানের মন্দিরে যাওয়াটা একদম প্রথম। আর গেলে যে এরকম কিছু হতে পারে আমার ধারণা ছিল না। বাড়ি থেকে যে ফুলগুলো তুলেছিলাম গাছের, সেই ফুল দিয়ে কিভাবে সাজাবো না সাজাবো কোনো প্ল্যানিং ছিল না, তাই এইভাবে একটুখানি সাজিয়ে নিচ্ছি। আর আগেই তৈরি করে নিয়েছি শিবের মাথায় দেওয়ার জল। জানেন তো আগে গরুর দুধ পাওয়াটা খুব সহজ ছিল, কিন্তু আজকাল আর তেমন পাওয়া যায় না। যাকেই বলা হয় তারই দুধ নাকি ফুরিয়ে যায় বা খুব সে ব্যস্ত। তাই এই গত বছর দুধ নিয়ে খুব সমস্যা হওয়াতে এবছর ঠিক করেছিলাম প্যাকেট দুধ এনে নেবো।
প্রথমবার প্রথমবার মালা গেছি, তিনটে মালা আছে, বাড়ির দুটো।
প্যাকেট দুধ নিতে যেয়ে ভাবলাম সেও তো আবার ফ্রিজে রাখতে হবে, আর আমাদের ফ্রিজ তো আমিষ। তারপরে শেষমেশ দোকানে যাওয়াতে দোকানদার বললো আমুলের একটা দুধ পাওয়া যায়, আপনি এটা নিতে পারেন। আমি বললাম কোনো সমস্যা নেই, বললো না। আসলে সব কিছুই তো দিন দিন আধুনিক হয়ে গেছে, আমি চলো তাই নিয়ে নিই। ব্যাস সেই দুধ দিয়ে সব কিছু দিয়ে বানিয়ে নিয়েছি শিব ঠাকুরের মাথায় দেওয়ার জল। এবার ঘরের ঠাকুরটাকে পুজো দিয়ে নিয়েছি। এইবার চলুন যাওয়া যাক মন্দিরে।
আমাদের এই রাস্তা দেখে আপনাদের মনেই হতে পারে আমরা প্রত্যন্ত কোনো গ্রামে থাকি যেখানে লাইট আলো নেই। আসলে সবই আছে, কিন্তু কিছু করার নেই। আমাদের এখানকার অবস্থাটাই এরকম, না রাস্তার ডেভেলপ হয় না জায়গার ডেভেলপ হয়।
কেমন মনে হচ্ছে? কেমন মনে হচ্ছে? কেমন মনে হচ্ছে?
জল দিন, জল দিয়ে বলুন, নম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত্র সহস্রভূমি পাত্রাতিষ্ঠ দশম ফুল বেলপাতা নিন, তুলসী পাতা এসো সউপকরণ গন্ধ পুষ্প নম শিবায় নম।
মিষ্টান্ন নৈবেদ্যম নমঃ শিবায়।
জানেন তো আমাদের পাড়ায় যে এত সুন্দর করে পুজো হয়, এত বড় করে উদযাপন হয়, কোনো বার আমি সেটা জানি না। মানে এই প্রথমবার বোনের আবদারে, বোনের জোরজবস্তিতে এসেছি পাড়ার মন্দিরে পুজো দিতে। আমি ভিডিও করি ঠিক কথায়, পাবলিক ফিগার ঠিক কথায়, কিন্তু আমি না অনেকটা পরিমাণে লাজুক, তাই ঠিকঠাক মতন ঠিক অতটাও আমি ওপেন হতে পারি না। এবার বোনই বলেছিল এখানে আয়, তারপরে বোনের আবদারেই আসা। এসে না সত্যি বলছে খুব খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে। এবং সবথেকে বড় কথা এত অসংখ্য মানুষ, এত ভিড়, এত কিছু দেখতে পেরে না আমার সত্যিই খুব ভালো লেগেছে। বাড়ি এসে মা বানিয়ে দিয়েছিল ঠাকুরের ওখান থেকে যে বেল এনেছিলাম সেই বেলের একটু শরবত, সেটাই খেয়েছি। তারপরে কয়েকটা রিলস বানিয়ে এখন বসে পড়েছি সাবু মাখা বানাতে। কারণ সাবু মাখা হলো শুধু আমার জন্য নয়, আমার বোন মা সবারই খুব পছন্দের। তাই সেটা হতে হবে একদম সব কিছু দিয়ে পরিমাণ মতন, মানে দই থেকে শুরু করে কলা, সন্দেশ, নারকোল সব কিছু দিয়ে সুন্দর করে সাবুটা মাখতে হয়, কারণ আমার বোন খুব ভালোবাসে সাবু মাখা খেতে। ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
দে তুই খেতে বস।
খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো, একটু চিনি কম, বিট নুন বেশি।
চিনি তো তোর এমনি নুন দিলে টেস্ট হয়, কিন্তু সন্দক নুন নেই তো, তাই বিট নুন দিয়েছি। বিট নুনটা একটু বেশি গেছে। আর চিনি তো তোর জন্য দিয়েছি, চিনি দেবো?
আর চিনি মাংস কি করতি না, এটা ঠিক আছে, অল্প চিনি ভালো।